নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। শুভ দীপাবলি স্পেশাল তোমাদের সাথে আমি এই ইলিশ মাছের পেটি মিষ্টি শেয়ার করব। এবার দেখো এত সুন্দর কি করে করলাম সেটাই তোমরা দেখতে থাকো। এবার দেখো এখানে তিন দেড় কিলো দুধ নিয়েছি আমি, প্যাকেটের দুধ দিয়েই করব। এবার দুধটাকে সবার প্রথমে আমি ছেঁকে নেব। দেখো ফ্রিজে রাখলে দুধ অনেক সময় দেখো এরকম হয়ে যায়, এটা দিয়েই কিন্তু ঘি করা যায়। দেখো এবার দুধটাকে আমি ক্ষীর করে নেব। দেখো এই মিষ্টিটা করতে একটু সময় লাগে, এই ক্ষীরটা যতক্ষণে করতে হবে সেই সময়টাই লাগবে। এবার দেখো অনেকটা ঘন হয়ে এসছে। দেখো আরও অনেকটাই ঘন হয়ে এসছে। এই মিষ্টি রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলো ট্রাই করো, ভীষণ সুন্দর একটা রেসিপি আর খেতে তো দারুণ, এটা ক্ষীর তো সব থেকে টেস্টি। এবার তোমরা একবার হলেও করে দেখতে পারো। এবার একটু চিনি দিলাম, আমি খুব বেশি মিষ্টি দিয়ে করবো না, তোমরা যদি মিষ্টি পছন্দ করো তাহলে একটু বাড়িয়ে দেবে। আমি এক চামচ চিনি দিয়ে করলাম। এবারে ক্ষীরটাকে খুব ভালো করে একদম ডোর মতন যাতে আসে ওটা পাক দিয়ে নিতে হবে। দেখো এবার এবার এখন কিন্তু হয়ে গেছে, উঠে উঠে আসছে। দেখো এবার আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে একটু ঠান্ডা করে এটা ভালো করে মেখে নেব। এবার অল্প একটু আমার আলাদা করে নিলাম, এটা পরে লাগবে। এটা আমি দুই ভাগ করে নিলাম, এই দুই ভাগ লাগবে, আর এই ছোট একটা ভাগ করে নিলাম। এটা দিয়ে আমি ডিমটা করে নেব, ইলিশ মাছের ডিম। এবার দেখো এইভাবে লম্বা লম্বা করে আমি দুটো করে নিয়েছি, আর চাকু দিয়ে একটু এক পাশটা একটু নিচু করে দিচ্ছি আর এক পাশটা উঁচু থাকবে। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে।
এবার দেখো এই ছোটো ভাগটার মধ্যে একটু ফুড কালার দিয়ে দেব, ডিমের যে কালারটা সেটাই দিলাম। এবার দেখো ওই চকলেট দিয়ে একটুখানি আমি ওই মেটে মেটে যে থাকে সেটা আমি করে নিলাম। এবার এই হলুদের অংশটা এটা এখানে বসিয়ে দিলাম। এবার আরেকটা এইভাবে উঠিয়ে দিয়ে চেপে দিলাম। একটু ভালো করে একটু চেপে চেপে দিতে হবে, আর একটু জল লাগিয়ে নিলে দেখবে আর খুলবে না। এবার একটু এই ফয়েল পেপারগুলো একটু দিয়ে দেবো, সিলভার ফয়েল। এবার এটা আমি ফ্রিজে এটা আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। ফ্রিজে রাখলে এটা সেট হয়ে যাবে। এবার দেখো ফ্রিজ থেকে নিয়ে এসেছি, দেখো এটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার আমি কেটে নেব।
মনে হচ্ছে লাশটার কাছে মোবাইল আছে। হ্যাঁ, হতে পারে। লাশ আশেপাশেই আছে, খোঁজো। এক মিনিট, এক মিনিট।
তোমার ফোন বের করো। হ্যাঁ, ফোন বের করো।
দেখো তোমাদের কাছে কেমন লাগলো ইলিশ মাছের পেটি মিষ্টি। দেখো কত সুন্দর কিন্তু লাগছে দেখতে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো এইভাবে আমি সবগুলো কেটে নেব।
লাশ এখানেই কোথাও লুকিয়ে রেখেছো। খুনি বোধহয় এই ঘরেই কোথাও লুকিয়ে আছে। সব ভালো করে দেখো। আবির, তুমি ওপরে যাও। তুমি এদিকে, তুমি ওদিকে।
দেখো সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কালী পুজো ভালোভাবে আনন্দ করো।